সুপ্রিয় বন্ধুরা, আমরা মেধা তালিকা অর্থাৎ মেরিট লিস্টের অপেক্ষায়। আমাদের মেরিট লিস্টের কিভাবে দেখব, মেরিট লিস্টে প্রকাশিত হলে আমাদের করণীয় কি, এই কিভাবে দেখব এবং করণীয় কি সম্পর্কে বিস্তারিত আজকের আলোচনা। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আজকে আপনাদের দিক নির্দেশনা থাকবে। আগে চলুন দেখি মেরিট লিস্ট প্রকাশিত হলে আমাদের করণীয়গুলো কি কি, সেই করণীয় সম্পর্কে আমরা জেনে আসি। প্রথমত হচ্ছে, যখনই আমরা মেরিট লিস্টটি হাতে পাব, এই মেরিট লিস্ট হাতে পাওয়ার সাথে সাথেই প্রথম যে কাজটা থাকবে আপনাদের, এই প্রথম কাজ হচ্ছে আপনার মেরিট লিস্টটি ভালোভাবে আপনি পর্যালোচনা করবেন। সুন্দর করে দেখবেন আপনার আগে কে আছে, পিছে কে আছে, মাঝে কে আছে, সব পর্যালোচনা করবেন। এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে আপনার নাম, রোল নাম্বার এবং মেধাক্রম, সাবজেক্ট, প্রতিষ্ঠান, এই বিষয়গুলো ঠিক আছে কিনা। মেরিট লিস্টে আপনার নাম, রোল নাম্বার, মেধাক্রম, সাবজেক্ট, আপনি যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছেন ওই সাবজেক্টে আপনার নাম আছে কিনা, এরপরে আপনার প্রতিষ্ঠানগুলো ঠিক আছে কিনা, এই বিষয়গুলো সুন্দরভাবে আপনি পর্যবেক্ষণ করবেন। দুই নম্বরে যেটা, সেটা হচ্ছে আপনি পছন্দের প্রতিষ্ঠান বাছাই করবেন। এবার আপনার মেরিট লিস্ট দেখে আপনি যে পছন্দের প্রতিষ্ঠানগুলো এতকাল নোট করে রাখছেন সেগুলো সুন্দর করে আপনি বাছাই করবেন যে আপনার মেরিট লিস্ট অনুযায়ী আপনার প্রতিষ্ঠানগুলো কেমন হতে পারে, এগুলো আপনি বাছাই করবেন। কেননা এই প্রতিষ্ঠান বাছাই না করে যদি আপনি প্রতিষ্ঠান চয়েস দেন, সেক্ষেত্রে আপনার চাকরি না হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এজন্য যখন গণবিজ্ঞপ্তিতে আঁকবেন, আবেদন করবেন লগ ইন করে, তখন আপনি যেন সুন্দরভাবে আপনার প্রতিষ্ঠানগুলো সাজাতে পারেন সেজন্য আপনি প্রতিষ্ঠানগুলোকে সুন্দর করে সাজায় ফেলবেন আপনার মেরিট লিস্ট অনুযায়ী। তিন নম্বরে যে কাজটা করবেন, আপনার নির্দিষ্ট কিছু ডকুমেন্ট লাগবে। এই ডকুমেন্টগুলো মেরিট লিস্ট পাওয়ার সাথে সাথে আপনি সুন্দর করে সাজায় ফেলবেন। কী কী ডকুমেন্ট লাগবে? এক নম্বর হচ্ছে আপনার এনআইডি কার্ড, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, সুন্দর করে আপনি ফটোকপি রেডি করে রাখবেন। এরপরে সকল শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্র, এগুলো কিন্তু আপনাকে আবেদন করতে গেলে লাগবে। এগুলো এগুলো সব ফটোকপি আপনি রেডি রাখবেন, সেট সেট করবেন, ফটোকপি করে এনে ফিন করে রাখবেন। এরপর যে ই সনদটি পেয়েছেন, ওই ই সনদটি কিন্তু আপনার লাগবে, এই জন্য এটা রেডি করবেন। এরপরে আবেদন কপি যদি থাকে, আবেদন কপি, অর্থাৎ আঠারোতম নিবন্ধনের সময় যে আবেদন কপি ছিল ওই আবেদন কপিটি যদি আপনার কাছে থাকে সেটাও সাথে রাখবেন। এছাড়া আপনি একটা সিভি সহ পূর্ণাঙ্গ একটা বায়োডাটা তৈরি করে ফেলবেন। বায়োডাটাতে আপনার ছবি লাগবে, এছাড়া আপনার ঠিকানা সুন্দর করে আপনি একটা বায়োডাটা করে ফেলবেন। এরপর আপনার আগামীকাল অর্থাৎ বাইশ তারিখ, জুন মাসের বাইশ তারিখ দুপুর বারোটা থেকে আবেদন শুরু হবে। এই আবেদন শুরু হলে আপনি প্রথম পর্যায়ে আবেদন করবেন না, এক দুই তিন দিন আপনি অপেক্ষা করবেন। এরপরে আপনাকে পরামর্শ হচ্ছে আপনি আবেদন করবেন, তার আগে আপনি আবেদন করবেন না। কেননা এই সময়ে আপনার সার্ভার ডাউন থাকবে, বিজি থাকবে, আপনি আপনার মেরিট লিস্ট নিয়ে অ্যানালাইসিস করতে পারবেন না। আপনার মেরিট লিস্টের অনুযায়ী অভিজ্ঞদের কাছ থেকে আপনি পরামর্শ নেবেন আমার কেমন ধরনের প্রতিষ্ঠান চয়েস দেওয়া উচিত। হ্যাঁ, এই মেরিট লিস্ট অনুযায়ী আপনি এটা অ্যানালাইসিস করবেন প্রথম এক দুই তিন দিন, এরপরে আপনি আবেদন করবেন। এরপরে যখন আপনি আবেদন করবেন, আবেদনের সময় কিন্তু আপনাকে পুলিশ ভেরিফিকেশনের সকল ইনফরমেশন এখানে দিতে হবে। পুলিশ ভেরিফিকেশনের নিজের বায়োডাটা, বাবা মার বায়োডাটা, শিক্ষাগত সনদপত্র, কোথায় থাকি, গণ্যমান্য দুইজন ব্যক্তির সুপারিশ, এছাড়া হচ্ছে আপনার শিক্ষাগত সকল যোগ্যতার সনদপত্র, কোনো মামলা আছে কিনা, হ্যাঁ, এই ইত্যাদি বিষয়গুলো কিন্তু পুলিশ ভেরিফিকেশনের সময় চাইবে। এখন এই বিষয়গুলো গণ্যমান্য ব্যক্তি যে দুইজন ব্যক্তিকে দেবেন, সেই ব্যক্তির সাথে আগের থেকে কন্ট্যাক্ট করে নেবেন, তার নাম দিচ্ছেন, তার নাম্বার দেবেন, তাকে বলবেন, বুঝাবেন যে আমার পুলিশ ভেরিফিকেশন আপনার নাম দিচ্ছি, যখন আপনার কাছে যোগাযোগ করবে তখন আপনি আমার সাথে সম্পর্কে একটু ভালো ইনফরমেশন দিয়ে দিবেন, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু কাজ রয়েছে আপনার, এই কাজগুলো আপনাকে করতেই হবে। এছাড়াও আপনি আরও একটা বিষয় যেটা, যে মেধা তালিকাটা প্রকাশ হবে, অর্থাৎ মেরিট লিস্টটা প্রকাশ হবে, এই মেরিট লিস্টে কিন্তু সবার চাকরি হবে না, এই জিনিসটি কিন্তু মাথায় রাখতে হবে। যে মেরিট লিস্টে আপনি পাবেন এই মেরিট লিস্টে সবার চাকরি হবে না। এইখান থেকে কিন্তু প্রায় দশ হাজারের মতো এখান থেকে ঝরে পড়বে, কারণ তারা চাকরি পাবে না। আবার সতেরোতমের যারা নিবন্ধনধারী আছে তারাও এখানে আবেদনের সুযোগ পাবে। আবার অনেক পঁয়ত্রিশ প্লাস যারা আছে তারা আবেদনের সুযোগ পাবে না, তারা বাদ পড়বে। আবার যারা মেরিট লিস্টে ভালো নাম্বার পেয়ে পায়নি অর্থাৎ লিখিততে, তারাও আবার এখানে ঝরে পড়বে। সতেরোতমতে যারা ওদের ভালো নাম্বার আছে তারা আবার এখানে ইন করবে। আবার যাদের ইন্ডেক্স নেই তারাও কিন্তু আপনাদের এখানে আবেদন করবে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ, বারবারও বলি, এই প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আপনি পরামর্শ নেবেন। এরপর এরপরেও যদি আপনি আপনার মেধা তালিকায় নাম না থাকে, আপনি পরবর্তীতে কিভাবে তা নিয়ে কাজ করবেন এবং দ্বিধা দ্বিধান্বিত হয়ে যাবেন। এজন্য আপনি আপনার মেধা তালিকা প্রকাশিত হওয়ার পর যদি নিজের নামটা না পান, সেক্ষেত্রে কি করতে হবে এ নিয়ে আমরা এক ছোট্ট একটা ভিডিও দেব, সেটা দেখে নেবেন। এরপরে আর একটা বিষয়, যেটা নিবন্ধনের এই মেরিট লিস্টটা প্রকাশিত হবে কবে? এটি প্রকাশিত হবে আগামীকাল দুপুর বারোটায়, যখন থেকে আপনাদের গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হবে তখন থেকে আপনারা শূন্য পদের তালিকাও দেখতে পারবেন এবং মেরিট লিস্ট যেটা সেটাও আপনারা দেখতে পারবেন। এজন্য মেরিট লিস্ট দেখার আগে আমি যে ইনফরমেশনগুলো বললাম, এই ইনফরমেশনগুলো সুন্দর করে আপনি সাজিয়ে ফাইল করে ফেলবেন। এরপর আপনি মেরিট লিস্ট দেখে এক দুই দিন অ্যানালাইসিস করবেন। এরপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, বুঝতেছেন না, জানতেছেন না, এর জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন কিংবা কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সকল প্রশ্নগুলো পড়ি, পড়ে অ্যান্সার করার চেষ্টা করি। অনেকে আমার সাথে যোগাযোগও করেন। আপনাদের ইনফরমেশন দিয়ে আমি সহায়তা করার জন্য সার্বিক দিক থেকে প্রস্তুত আছি। আপনাদের সেবাই হচ্ছে আমার উদ্দেশ্য। তো সবাই চাকরি হোক, উত্তম রিজিকের ব্যবস্থা হোক, এই আশা রাখি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।